নমস্কার বন্ধুরা, Nabamita's cooking hub আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি এসে গেছি শীতের সেরা সবজি পালং শাকের একটা রেসিপি নিয়ে। শীতের অন্যান্য সবজির মতো পালং শাকও এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আর পালং শাকের তো আমরা অনেক রেসিপিই খেয়েছি, পালং শাকের ঘন্ট, পালং শাকের চচ্চড়ি, পালং শাক দিয়ে ডাল, এমনকি পালং শাক সেদ্ধ পর্যন্ত আমরা করে খেয়েছি। পালং শাকের প্রত্যেকটা রেসিপি খুবই সুস্বাদু খেতে। তবে আজকে যে রেসিপিটা করব, বাচ্চা বড় সবাই চেটে পুটে খাবে, খুবই সুস্বাদু একটা রেসিপি। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না আমি রেসিপিটা কিভাবে করলাম। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই পালং শাকের রেসিপিটি। পালং শাকের এই রেসিপিটার জন্য আমি আগে থেকে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। আর এই পালং শাকগুলো আমি ভালো করে বেছে আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ভালো করে ধুয়ে নিতে হবে। পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে কাদা থাকে, সেই জন্য ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখন প্রত্যেকটা পালং শাকের গোড়াগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি পালং শাকগুলো ছোট ছোট করে কেটে নেব। শাকগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। পালং শাক খুবই নরম একটা সবজি আর প্রচুর এর মধ্যে জল থাকে। এইভাবে আমি সব পালং শাকটাই কেটে নেব। এখন পালং শাকগুলো ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপর পালং শাকগুলো একটা ডিশে তুলে নেব। এরপর পালং শাকের মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিলে পালং শাক থেকে জলটা বেরিয়ে যাবে। এইভাবে ভালো করে পালং শাকের সাথে মিশিয়ে দেব। এরপর আমি একটা মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এই আলুটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তবে খুব ছোট ছিদ্র দিয়েই যে করতে হবে তা কিন্তু নয়, মিডিয়াম সাইজের ছিদ্র দিয়েও করলে হবে। এইভাবে আমি পুরো আলুটাই গ্রেট করে নেব। আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। পর আমি আলুটা ধুয়ে নেব। আলুটা ধুয়ে একটা জল ঝারিয়ে ঝারিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। ভালো করে জলটা ঝারিয়ে নিতে হবে।
আলুটাই আমি একটা বাটির মধ্যে রেখে দেব। এরপর আমি এখানে হাফ কাপ ছোলার ডাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি, আর এই ভেজানো ডালটাই আমি এবারে পেস্ট করে নেব। তবে আমি এখানে ছোলার ডাল নিয়েছি, আপনারা যে কোনো ডাল নিয়ে নিতে পারেন, মুগ ডাল কিংবা মুসুর ডাল কি মটর ডাল, এসব ডালও নিয়ে নিতে পারেন। তবে জলটা ভালো করে ঝারিয়ে নিয়ে এই ডালটা পেস্ট করতে হবে, জল থাকলে হবে না। পর আমি এটা পেস্ট করে নেব। এই মিক্সিং জারেই আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। হাফ ইঞ্চির মতো আদার টুকরো নিয়ে নেব, তাই নেব দুটো কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন পছন্দ করেন সেই মতনই নেবেন। আর নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টগুলো করে নেওয়ার পর দেখুন, আমি যে পালং শাকে লবণ মাখিয়ে রেখেছিলাম, কত জল বেরিয়ে গেছে। পালং শাক এমনিতেই খুব নরম একটা সবজি, আর এর মধ্যে প্রচুর জলও থাকে। এবারে এই পালং শাকটা থেকে জলগুলো ঝারিয়ে ঝারিয়ে করে ধুয়ে নেওয়া আলুর মধ্যে এই পালং শাকগুলো রেখে দেব। শাকটা থেকেই জলগুলো এইভাবে ঝারিয়ে নেব, ভালো করে চেপে চেপে। ঝারিয়ে নেওয়া পালং শাকের মধ্যে এবারে আমি কিছু মশলা মেশাবো। দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, চামচ লঙ্কা গুঁড়ো, চামচ দিয়ে দেব আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডার না দিয়েও চাট মশলাও দিতে পারেন। এই আমচুর পাউডার কিংবা চাট মশলা দিলে এই রেসিপিটা খুব ভালো লাগবে খেতে। এরপর দিয়ে দেব বেটে রাখা ছোলার ডাল। এরপর এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দেব। পর সমস্ত উপকরণ ভালো করে মেখে নেব হাত দিয়ে। তবে লবণটা এখন দেব না, লবণটা ঠিক রান্না বসাবো তখনই এতে লবণটা দিতে হবে। এইভাবে ভালো করে চটকে চটকে মেখে রেখে দেব। আমি 5 মিনিট এইভাবে মেখে রেখে দেব।
5 মিনিট পর কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তবে সর্ষের তেলেই রান্নাটা করব, আর তাতে খেতেও বেশি ভালো লাগবে। তাতে তেল দেবার পর আমি এবারে এই শাকের মধ্যে লবণ দিয়ে দেব স্বাদ মতো। তবে লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ লবণ শাকে মেশানোই ছিল, সেই মতো লবণটা বুঝে দিতে হবে। নিয়ে ভালো করে মেখে নেব। তাতে তেল গরমও হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পালং শাকের এই বড়াগুলো ভেজে নেব। গোল গোল করে নিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়েছি, নিয়ে এইভাবে বড়াগুলো আমি ভেজে নেব। এইভাবে আমি অল্প অল্প করে ভেজে নেব। দিকটা ভাজা হয়ে যাবার পর উল্টে দেব। উল্টে দিয়ে আর এক দিকটাও এইভাবে ভেজে নেব। বড়াগুলো দুদিকটাই ভেজে নিয়েছি ভালো করে, বেশ লাল লাল করেই ভেজে নিয়েছি। এবারে তেল ঝারিয়ে তুলে নেব। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব। বড়াগুলো গরম গরম ভাত আর ডালের সাথেও বেশ ভালো লাগবে, আবার বিকালে চায়ের সাথেও এই বড়াগুলো খাওয়া যেতে পারে। বাকি বড়াগুলো এইভাবে ভেজে নেব। এখন সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সব বড়াগুলো ভেজে নেওয়ার পর তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে দেব, 1 চামচের মতো। তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। দিয়ে দেব ফোড়নে গোটা জিরে, দিয়ে দেব দুটো তেজপাতা। আর ফোড়নের মশলা দিয়ে বেশ একটা মিষ্টি গন্ধ বেরোলে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। পর এই আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট 30-40 সেকেন্ড ধরে একটু ভেজে নেব। 30-40 সেকেন্ড ধরে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারটা খুব ভালো হয় সেই জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, আর দেবো 1 চামচ ধনে গুঁড়ো। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব সামান্য একটু চিনি। niramish রান্নায় একটু চিনি দিলে খেতে বেশ ভালো লাগবে। এবারে সমস্ত মশলা বেশ ভালো করে 3-4 মিনিট ধরে কষে নেব, যাতে কিনা মশলা থেকে তেল ছেড়ে আসে, সেই মতোভাবে মশলাটা কষে নিতে হবে।
3-4 মিনিট ধরে মশলাটা ভালো করে কষে নিয়েছি, আর মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে রান্না করলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দিয়ে দেব, পরিমাণ মতো দিতে হবে, কারণ এই বড়াতে অনেকটাই জল টেনে নেবে। দেখুন এদিকে ঝোলটাও ফুটেও গেছে, যেহেতু আমি গরম জল দিয়েছি সেই জন্য সঙ্গে সঙ্গেই ফুটে গেছে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা শাকের বড়াগুলো, দিয়ে একটু রান্নাটা করে নেব 2-3 মিনিট ধরে। 2-3 মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি বড়াটা দেওয়ার পর। আর এই রকমই ঝোলটা রাখবো, কারণ এই বড়াটা অনেকটাই রসটা টেনে নেবে। সব শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। গুঁড়ো দিয়ে একটু মিশিয়ে দেব। দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলেও আরও বেশি ভালো লাগবে খেতে। আমার আজকের এই পালং শাকের রেসিপি একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই পালং শাকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।